নমস্কার সকলকে, আমি প্রিয়সী। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে আরও একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি তোমাদের সকলের সঙ্গে। দিনটি ছিল দুর্গা পুজোর ষষ্ঠীর দিন। ষষ্ঠীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। ঠাকুর দেখে এসে প্ল্যানিং ছিল মধ্যরাতে গিয়ে স্টেশনে যারা থাকেন ভবঘুরে তাদেরকে বস্ত্র বিতরণ করব। তো সেরকমই চলে এসেছি একদম মধ্যরাত্রে, তিনটে পঁয়ত্রিশ মতো হয়তো বাজে এখন। তো চলে এসেছি স্টেশনে বস্ত্র বিতরণ করতে। তো এবছর স্টেশনেই বস্ত্র বিতরণ করছি। গত বছর নিরাশ্রয় এবং বৃদ্ধাশ্রমে বস্ত্র বিতরণ করেছিলাম আমাদের এনজিওর মাধ্যমে, সকলের সহযোগিতায়, সকলের আর্থিক সহযোগিতায়। তবে এবারে ভেবেছিলাম সেরকমই করব বস্ত্র বিতরণটা নিরাশ্রয় এবং বৃদ্ধাশ্রমে। তবে কিছু ব্যক্তিগত কারণের জন্য এবছর নিরাশ্রয় এবং বৃদ্ধাশ্রমে বস্ত্র বিতরণ করা হয়নি। তবে দুজন আমাকে আর্থিক সহযোগিতা করেছিলেন এবং নিজের আমি কিছু টাকা দিয়ে একসঙ্গে আমি স্টেশনে যারা থাকেন তাদেরকে বস্ত্র বিতরণ করলাম। যে প্রতি বছরই কিছু না কিছু করি, তো এবার যদি না করি কেমন একটা দেখায়, তাই যেটুকু সামর্থ্য সেই সামর্থ্য অনুযায়ী আমি স্টেশনে যারা থাকেন তাদেরকে বস্ত্র বিতরণ করতে এসেছি এবং তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। অনেকেই হয়তো শর্ট ভিডিওতে দেখেছো, কিন্তু লং ভিডিও আমি দিতে পারিনি, কারণ লং ভিডিও এডিট করার সময় পাইনি। কারণ দুর্গাপুজো থেকে তো সপ্তমীর দিন থেকে টানা আমার অনুষ্ঠান চলছে, সেই আপডেটগুলো হয়তো তোমরা সকলেই দেখেছো বা জানো। তো সেই জন্য এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই আজকে ভিডিওটা এডিট করে সকলের সঙ্গে শেয়ার করছি। আর ভীষণই ভালো লাগে এই সমস্ত কাজ করতে। এই কাজগুলোতে মানসিক শান্তি একটা মানে অন্যরকম মানসিক শান্তি পাওয়া যায়। আর এখানে দেখো এই ঠাকুমাটাকে আমি বস্ত্র দিচ্ছি, শাড়ি। তারপরে উনি কিন্তু আমাকে আশীর্বাদ করবেন। এই আশীর্বাদগুলোই হচ্ছে বড় পাওয়া। আমি ওনাকে দিয়ে চলে আসছিলাম, উনি আবার ডাকলেন আমাকে, ডেকে নিয়ে আশীর্বাদ করলেন। এই আশীর্বাদগুলোই বড় পাওয়া এবং এই কাজগুলো করলে ভীষণ মানসিক শান্তি পাওয়া যায়। যদিও এখন এই কাজ অনেকেই করছেন, আগে দেখা যেত না, তবে এখন ভীষণই ভালো লাগে যে যতই ভিডিও দেখানোর জন্য করুক না কেন, তার ভিডিওর জন্য অন্তত তার দেখানোর জন্য হলেও কিছু মানুষ তো উপকৃত হচ্ছে, এটাই সবচেয়ে বড় পাওয়া। হয়তো অনেকে কন্টেন্টের জন্য করছেন বা অনেকে ভাববেন, কিন্তু আমার কাছে বিষয়টা হচ্ছে যখন আমার ফেসবুক মনিটাইজ ছিল না, বা যখন এই ফেসবুকে মনিটাইজ জিনিস বা ফলোয়ার্স বা ইউটিউবের এসব ব্যাপারগুলো ছিল না, তখন থেকেই কিন্তু আমি সমাজসেবামূলক কাজের সঙ্গে রয়েছি। যারা আমার পুরনো ফলোয়ার্স রয়েছেন বা যারা আমাকে চেনেন আগে গোড়া থেকেই, তো তারা হয়তো জানবেন দু হাজার আঠেরো থেকে আমি সমাজসেবামূলক কাজ করছি। তখন আমার ফেসবুকে এই মনিটাইজের ব্যাপার এইসব কোনো কিছুই ছিল না, তখন থেকেই করছি। প্রথম টিউশন টিউশন পড়িয়েছি সেই মায়না দিয়ে ইটভাটার বাচ্চাদেরকে খাওয়ানো, বা আমার গানের অনুষ্ঠান টাকা দিয়ে ইটভাটার বাচ্চাদেরকে আমার জন্মদিনে মাংস ভাত খাওয়ানো, এই সমস্ত কাজগুলো করে এসেছি। আমার প্রচুর পুরনো ভিডিও রয়েছে, সেগুলোই গেলে বুঝতে পারবেন। সেখানে ডেট টাইম সবই দেওয়া আছে। যেহেতু পুরনো ভিডিও, সেখানে গেলেই আপনারা ডেট এবং দেখে নিতে পারবেন যে কোন সালের। হয়তো অনেকে মুখের কথায় বিশ্বাস করেন না, তবে যারা পুরনো মানুষ তারা জানেন, আর যারা নতুন মানুষ তারা যদি মনে হয় অবশ্যই আমার পুরনো ভিডিওতে গেলে দেখতে পারবেন। তো যাই হোক, এই সমস্ত কাজ করে আমি ভীষণ মানসিক শান্তি পাই। আর যখন ফেসবুক মনিটাইজ ছিল না বা ফেসবুকে এত মানুষ কাজ করতে আসতেন না, সেই সময়ও ভিডিও পোস্ট করতাম, ফটো পোস্ট করতাম, আর এখনও করি। কারণ আমি চাই আমার এই কাজ ভালো, আমি সব কাজগুলোই মানুষের সঙ্গে শেয়ার করি। তো আমার এই ভালো কাজ দেখে যদি আরও কিছু মানুষ এগিয়ে আসে, এটাই আমার কাছে বড় পাওয়া। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম অসহায় মানুষের পাশে থাকবেন। যদি কেউ মনে করে আপনার এগুলো দেখানোটা হচ্ছে কন্টেন্ট, তো হোক না, মানুষ মনে করুক কন্টেন্ট, তাতে আপনার কি? আপনার দ্বারা তো কোনো মানুষ উপকার পাচ্ছে, অপকার তো নয়। আপনি কোনো মানুষকে উপকার করছেন, এটাই আপনার কাছে বড় পাওয়া। তাই এরকম কন্টেন্ট অবশ্যই করুন যেখানে আপনি অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবেন। দেখুন, যারা অসহায় নয় সেই সব মানুষের পাশে দাঁড়ালে আজকালকার দিনে তারা সব কিছু ভুলে যায় এবং স্বার্থপরের মতো পরে আপনাকেই দোষারোপ করে। কিন্তু এরকম অসহায় মানুষের পাশে থাকলে আপনি সত্যিই তার দাম পাবেন এবং ভগবানও তার দাম দেবেন, এটাই আমার বিশ্বাস।